নমস্কার বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আমার জীবনের যে একটা অন্ধকার দিক ছিল তার কথা কিন্তু তোমরা অনেকেই জানো না। এখন যে আলোর দিকটা তোমরা দেখছো, মানে আস্তে আস্তে জানতে পারছো, সেই দিকটা অনেকেরই জানা, বাট এর আগের জীবনটা যে আমার কি ছিল সেটা কিন্তু অনেকেরই অজানা আছে। এখন যখন আমি ইউটিউবে কাজ শুরু করেছি একজন ক্রিয়েটার হিসাবে, তো আমার জীবনের কিছু কথা তোমাদেরও জানার দরকার আছে। তবে তোমরা আমাকে চিনবে, জানবে, আমার সম্পর্কে ভালোভাবে বুঝবে যে আমি কোথা থেকে এসেছি, কি আমার জীবন ছিল, এখন আমি বা কেমনই আছি, সব কিছু তোমরা জানতে চাইবে। তো এখন থাকার কথা বলতে গেলে বলি, এখন আমি খুব ভালো আছি। দুই সন্তানের মা হয়ে এবং আমার হাজবেন্ডের স্ত্রী হয়ে আমি সত্যিই খুব ভালো আছি। তো আগের জীবনের কথা বলতে যেটা বলি, দু হাজার দশ সালে আমি মাধ্যমিক দিই। মাধ্যমিক দেওয়ার পর, মানে ফাইনাল এক্সাম হওয়ার পর আমার দেখাশোনা করে বিয়ে হয়। যেখানে বিয়ে হয়েছিল বা যেই ছেলেটার সাথে বিয়ে হয়েছিল, সেই জীবনটা খুব একটা আমার সুখের ছিল না। সেটা আমি ওই বাড়িতে পা দিয়েই হোক বা অষ্টমঙ্গলা হয়ে যাওয়ার পরই হোক বুঝতে পেরেছিলাম যে এদের পরিবেশটা যেমন, আমি ঠিক সেই ছোটবেলা থেকে সেই পরিবেশে কিন্তু আমি মানুষ হইনি। বলে না যে তালে তাল মিলিয়ে চলা, আমার কিন্তু খুব একটা ওদের সাথে তাল মিলতো না, কিন্তু আমি চেষ্টা করতাম, মন থেকে চেষ্টা করতাম যে বাবা মা এত কষ্ট করে যখন বিয়ে দিয়েছে সেই সংসারটাকে সুখের করব। কিন্তু একার দ্বারা তো আর কিছু হয় না। কথায় বলে না, এক হাতে কোনোদিন তালি বাজে না। তাই আমি একা যদি চেষ্টা করি যে আমার সংসারটা সুখের করব, সেটা কিন্তু কখনোই আমি করে উঠতে পারবো না, যদি তোমার পিছনে থাকা বা পাশে থাকা মানুষটার ভালোবাসা না থাকে, তোমার প্রতি তার শ্রদ্ধা না থাকে, তুমি কোনো দিন সেটা পূর্ণ করতে পারবে না। ওদের আসলে প্রচণ্ড লোভ ছিল, আর কি জানো তো, লোভই কিন্তু মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। এতটাই ওদের লোভ ছিল যে সব সময় শুধু আমাকে টর্চার করতো, বলতো তোমার বাপের বাড়ি থেকে এইটা নিয়ে এসো, কিছু আমাকে ডাক্তার দেখানোর কথা হলো, কিছু আমার রোগ হলো, তখন আমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দিত। আর সব থেকে একটা বড় কথা আমাকে একদিন বলেছিল যে আমার বাবা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট আর আমি তার এটিএম কার্ড। মানে কত বড় ভয়ানক ক্ষতিগ্রস্ত ছেলে হলে এই কথাটা বলতে পারে, আমি এটিএম কার্ড। তার মানে কি, যে আমাকে মারধর করবে, দিয়ে সেটা আমার বাবা মাকে শোনাবে, শুনিয়ে আমার বাবার কাছ থেকে টাকা পয়সা নেবে। এটাই ছিল তার মেন উদ্দেশ্য। তো আমাকে মারধর করতো, আবার আমার পাশে ধরো আমার বাবা মাকে ফোনটা লাগিয়ে আমার পাশে ফোনটা রেখে দিত, কিন্তু আমি জানতাম না আমার বাবা মাকে ফোন লাগিয়েছে। দিয়ে আমাকে অসহ্য অত্যাচার করতো, মারধর করতো, আর আমি চিৎকার করতাম, কাঁদতাম, সেই ডাকটা আমার বাবা মা শুনতো, কিন্তু আমি ঘুণাক্ষরেও জানতাম না যে আমার বাবা মাকেও ফোনটা লাগিয়ে দিয়েছে। তারপর খানিকক্ষণ যাওয়ার পর যখন বাবা মা আমাকে ঘুরিয়ে আবার কল ব্যাক করতো, মা বলতো যে তুই এত চিৎকার করে কাঁদছিলি কেন? আমি তো আমি বলতাম কই, আমি তো কই কাঁদিনি, আমি তো কই চিৎকার করিনি। কিন্তু আমি তো আর সেটা জানতাম না যে আগের থেকে আমার বাবা মা সবকিছু জেনে গেছে, সেটা আমি বুঝতে পারতাম না। আর একটা বাবা মায়ের কি কখনো ভালো লাগে তার মেয়ে কষ্ট পাবে, তার মেয়েকে কষ্ট দেয়া হবে, সেটা কোনো বাবা মার কিন্তু ভালো লাগে না। তো যার জন্য বিয়ে ছ বছর পরে আমি একদিন হঠাৎ করে বাপের বাড়ি চলে আসি। আর ওখানে আমার কোনো মানে আমি কোনোদিন কোনো কি বলবো মানে আমার কোনোদিন কোনো ইস্যুও হয়নি। যাকে ভগবান সেটা একটা রক্ষা করেছে যে আমি মা হতে ওখানে পারিনি কোনোদিন, তাহলে হয়তো আমার জীবনটা আরও একটু অন্যরকমভাবে উলট পালট হয়ে যেত। এখন যে জীবনের দিনগুলো কাটাচ্ছি সেই দিনগুলো কিন্তু আমি আর ফিরে পেতাম না। আর একটা কথা বলি, ইউটিউবে ভিডিও করার আগে মনে হয় একটু সেজে আসি বা পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু এই কথাগুলো আমি যখন আপনাদের সাথে শেয়ার করছি বা আপনাদেরকে বলছি, কোনো সাজার মানসিকতা কিন্তু আমার নেই। মানে সেজে গুজে ঠোঁটে লিপস্টিক পরে এসে আপনাদের সামনে আমি এই কথাগুলো বলবো, সেইটার জন্য তো একটা মানসিকতা থাকা দরকার, সেই মানসিকতাটা কিন্তু আমার নেই, তার জন্য আমি অনেক দুঃখ প্রকাশ করছি। তো এতগুলো কথা আপনাদেরকে বললাম, আরও অনেক কথা আছে, কারণ ছ বছর থেকেছি, ছ বছরে ছ হাজার কাণ্ড হয়েছে, তারও বেশি বলা যেতে পারে। তো এখন এই এতটা কথাই বললাম, যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ এই দিদির কাছ থেকে কিছু কথা জানা যেতে পারে, বা তোমরা যদি আমাকে রিকোয়েস্ট করো যে দিদি তোমার জীবনে আরও কি হয়েছিল। আর একটা কথা, আজকে যে আমি সুখী হয়েছি, এই সুখের জীবনটাতেই আমি কিভাবে এলাম, কিভাবে একটা সংসার ছেড়ে আবার একটা সংসারে আমি মানিয়ে নিলাম, সেইটাও আমি তোমাদেরকে জানাবো। কারণ পৃথিবীতে তো আমি একলা মেয়ে নই, আমার মতন এই পশ্চিমবঙ্গে হাজার হাজার মেয়ে আছে, আমি একা নই। আমার বাবা এই কথাটাই আমাকে বলতো যে তুই আজকে দুঃখ করছিস, তোর মতন কিন্তু এই দুনিয়াতে অনেক মেয়ে আছে। তাই যখন আমি কোর্টে গিয়েছিলাম ডিভোর্সের জন্য, সত্যিই দেখছি কোর্ট চত্বরে কত মেয়ে ঘুরে বেড়াচ্ছে। তখন আমার বাবার হয়তো বুকে প্রচুর কষ্ট হচ্ছে, কিন্তু বুকে পাথর চাপা দিয়ে বাবা আমাকে বোঝাচ্ছে যে তোর মতন আজকে সেই দিনকার কথাটা মানে ভেবে আমার চোখে জল চলে এলো। ক্ষমা চাইছি আপনাদের কাছে, কারণ সেই দিনকার সেই আমার বাবার কথাটা মনে পড়ে গেল যে দেখ তুই আজকে কাঁদছিস মা এরকম করে, কিন্তু তোর মতন কিন্তু অনেক মেয়েই কিন্তু আজকে এখানে দাঁড়িয়েছে। সত্যিই দেখছি আমার থেকে অনেক বাচ্চা বাচ্চা মেয়ে যাদের মানে ছোট ছোট বয়স, তারাও কোনো না কোনোভাবে অত্যাচার হয়েছে। আবার সবসময় এইটাই বলবো না যে শুধু একটা ছেলেরই দোষ থাকে, একটা মেয়েরও দোষ থাকে কোনো না কোনো বিষয়ে, যে মেয়েটার কারণেও কিন্তু অনেক সময় ডিভোর্স হয়। তো তোমাদিকে একটা কথাই বলবো, যখন কোনো তোমরা জীবনের সঙ্গীকে বেছে নেবে, মানে জীবন সঙ্গীকে, তখন তোমরা একটু সাবধানে সেই পথটা চলো, সাবধানে পা দিও। কারণ আমার বয়সটা খুবই অল্প ছিল, পনেরো বছর বয়স ছিল, তো আমি অতটা বুঝতে পারিনি বা বাবা মায়ের কথার বিরুদ্ধেও আমি যাইনি কোনোদিন। এবারেও যে আমি বিয়ে করেছি, আমি কিন্তু আমার বাবা মায়ের কথার বিরুদ্ধে এক পাও নড়িনি। একটা জীবনে ভুল ডিসিশন নিয়েছে, তারপরেও কিন্তু আমি আমার বাবা মায়ের উপরেই ভরসা করেছি যে না, বাবা মা তো কোনো সন্তানের ক্ষতি চাইতে পারে না, তাই না? কারণ সন্তান যখন দুঃখ পাবে তখন একমাত্র কিন্তু কষ্টটা কিন্তু সব থেকে বেশি কিন্তু বাবা মায়ের হয়। আর সবাই কিন্তু পাশে থেকে তোমার আহা মাহা করবে, দুঃখ প্রকাশ করবে, কিন্তু বুকের যে জ্বালাটা সেটা কিন্তু একমাত্র বাবা মায়ের হবে, আর পৃথিবীতে কারণ না। সবাই পাশ থেকে মজা মারবে, ঠাট্টা করবে, হাসি করবে, হ্যাঁ মেয়েটা তো খচ্চর, মেয়েটা আবার কারোর সাথে ঘর করতে পারে, এরকম অনেক প্রশ্নের মুখোমুখি আমাকে হতে হয়েছে। তো আমার জীবনে এটা সামান্য ঘটনাটা তোমাদেরকে শোনালাম, তো আরও আরও অনেক কঠিন কঠিন কাহিনী আছে, কঠিন কঠিন, মানে সেগুলো জাস্ট একটা আমি যে কিভাবে সহ্য করেছি, বাবার ঘরের এত আদরের মেয়ে হয়েও আমি যে কি করে এই দুঃখ কষ্টগুলো সহ্য করেছি, সেই ঘটনা তোমাদেরকে একদিন পরে শোনাবো। আর আমি দিদি নাম্বার ওয়ানেও গেছিলাম, তোমরা যদি চাও আমার দিদি নাম্বার ওয়ানের ভিডিওটা দেখতে, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি লিঙ্কটা তোমাদের প্রোভাইড করে দেবো। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ আমার সাথে থেকো, কারণ অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে আমি এই চ্যানেলটা খুলেছি। যারা যারা তোমরা আমার এই ভিডিওটা দেখবে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আমি তোমাদের কাছে আর কিচ্ছু চাই না। আর আমার ভিডিওটা একটু লাইক করো, দেখো, যদি ভালো লাগে। আমি চেষ্টা করছি আরও অনেক নতুন নতুন ভিডিও দেওয়ার, তো তোমরা বন্ধুরা প্লিজ আমার পাশে থেকো।